দুই ফ্ল্যাটের মাল লাগবে, হিসাব করলে প্রায় সত্তর আশি হাজার টাকার মাল হবে। তা আপনাকে এই জায়গায় কি সব মাল পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, আমাদের দোকানে যত ধরনের কালেকশন আছে অত্র মার্কেটে তার নাই।
আচ্ছা তাহলে আপনাকে যাতে মাল নেবো, কিন্তু আমার দিকটা একটু দেখা লাগবে।
আপনার দিকটা দেখা লাগবে মানে কি দেখা লাগবে বুঝলাম না।
আরে ভাই বোঝেন না, কাস্টমার নিয়ে আসবো আমি, তা আমার দিকটা একটু দেখবেন না?
না না ভাই, আমাদের দোকানে কমিশনের কোনো সিস্টেম নাই।
তা আপনাকে এই জায়গায় যদি কাস্টমার আনলে কমিশনই না দেন, তাহলে আপনাকে জায়গায় কাস্টমার এনে লাভ কি? তাহলে আমি অন্য দোকানে নিয়ে যাবো।
যান যান, অন্য দোকানে নিয়ে যান।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, কি হয়েছে কি?
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, কাস্টমার নিয়ে আসবে এর জন্য আবার কমিশন যাচ্ছে,
ভাই শোনেন, আমাদের এই জায়গায় ওইসব কমিশনের সিস্টেম নাই।
ভাই মার্কেটে যে কোনো দোকানে কাস্টমার নিয়ে গেলি তারা কমিশন দেয়, আমার লাগবে অনেক মাল, তাই ভাবলাম আপনাকে এই জায়গায় অনেক মাল আছে একবারে পাওয়া যাবো, এই জন্য আপনাকে এই জায়গায় আইছি। তা আপনারা যদি কাস্টমার আনলে কমিশন না দেন তাহলে আমার লাভ কি ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখতেছি। আপনার মাল লাগবে কি পরিমাণ বলেন তো?
ভাই দুই ফ্ল্যাটের মাল লাগবে তো প্রায় সত্তর আশি হাজার টাকার মাল লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কাস্টমার নিয়ে আসেন তারপরে দেখবানি। কিন্তু ভাই আপনার যে কাস্টমার পরে আবার যদি ঝামেলা করে তখন কি হবে?
আরে ভাই আমার যে কাস্টমার সে এসবের কিচ্ছু বোঝে না, সে আমার নিজের লোক, আমি যা বলবানি তাই হবে না।
ঠিক আছে ভাই, তাহলে তো আর সমস্যা নাই। আমাকে দোকানে এগুলো হয় না তো, এই জন্যই এই নিয়ে আবার কথা হলে তখন ঝামেলা, তাই বাইরে কেউ যেন না জানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাস্টমার নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। শোনো, মার্কেটে প্রায় দোকানে এই সিস্টেমগুলো চলে, মাঝে মধ্যে এগুলো না করলে তো কাস্টমার আসবে না।
তারপরও এগুলো ঠিক না।
ভাই দেখেন তো এই মালগুলো হবে কিনা।
দেখি কি মাল লাগবে। হ্যাঁ মাল তো এগুলো সবই আছে আমার দোকানে, বিভিন্ন কোয়ালিটির আছে, যা যা আছে সবগুলাই দেওয়া যাবে। বসেন ভাই বসেন। আপনার এই জায়গা তো লিস্টে যা যা আছে সবই তো হাউস ওয়ারিং এর মাল, সবগুলোই দেওয়া যাবে।
ভাই আপনার এই জায়গায় সবচেয়ে ভালো মাল যেগুলো আছে ওইগুলোই আমার দেবেন।
হ্যাঁ ভাই, ও নিয়ে আপনার টেনশন করা লাগবে না, আমার এই জায়গা সব এ গ্রেডের মাল।
শুধু এ গ্রেড হইলেই হবে না, যদি পাইকারিতে দিতে পারেন তাহলে মালগুলো দেন।
আরে ভাই ও নিয়ে আপনার টেনশন করার দরকার নেই, আমরা পাইকারি রেটেই মাল বিক্রি করি।
ঠিক আছে, তাহলে মালগুলো সব হিসেব করে দেখেন কয় টাকা আসতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু হিসাব করে দিয়ে তারপরে আপনারা জানাচ্ছি। দাম কমই রাখবেন, সমস্যা নেই, উনি আপনার টেনশন করা লাগবে না।
ভাই আপনি একবারে দুই ফ্ল্যাটের মাল নিলি ঝামেলাও কম হবে আর দামও একটু কম পড়বে, এই জন্য আপনার একবারে দুই ফ্ল্যাটের মাল নিতে বলছি।
হ্যাঁ তুমি বলছো বিদায় তুমি দুই ফ্ল্যাটের মাল একসাথে নিচ্ছি, আর তা না হলে যেই ফ্ল্যাটে কাজ চলতেছে আমি শুধু ওই ফ্ল্যাটের মালটাই নিতাম।
ভাই আপনাদের বিল রেডি, বুঝছেন? ছিয়াশি হাজার পাঁচশো বিশ টাকা হয়েছে।
ভাই দাম ওইভাবে ধরছেন তো,
হ্যাঁ ওইভাবেই হিসাব করছি।
ওইভাবে মানে?
ওই যে সিরিয়াল অনুযায়ী?
ও আচ্ছা, এখানে কি এটিএম বুথ আছে?
এই তো মার্কেটে গেটের বেরোয় ডাইন সাইডে যায়, রাস্তার উপর বুথ পেয়ে যাবেন।
আপনার মালগুলো সব দেখে শুনে রেডি করেন, আমি টাকা উঠাই ওর কাছে দিয়ে পাঠাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, পাঠায় দেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই বসেন।
ভাই এই মালগুলো কাজে লাগে নাই তো, তাই ফেরত দিতে আইছি।
না ভাই এভাবে তো মাল ফেরত হবে না।
কেন ভাই মাল ফেরত হবে না কেন? আমি তো কোনো মাল ব্যবহার করি নাই, সব মাল তো ইনটেকই আছে।
আপনি যেদিন মাল নিছিলেন ওই দিন যে এক লোকরে নিয়ে আইছিলেন না, এই মাল ফেরত নিতে গেলে ওই লোকরে লাগবে, ওই লোক কই?
ওরে এখন আমি কই পাবো? ও তো ছিল আমার কন্ট্রাক্টর।
কাজ শেষ হয়ে গেছে, টাকা দিয়ে বিদায় করে দিছি।
ও বলছিল যা দাম হবে টেন পার্সেন্ট এক্সট্রা ধরে বিল করতে, আমি সেইভাবে বিল করেছি, টাকা পয়সা যা দেওয়ার ও তো ওইভাবেই দিছে আমারে।
কি করছেন ভাই? ও আপনার কাছ থেকে তাহলে দশ পার্সেন্ট কমিশন খাইছে ভাই। তাহলে মালগুলো আমি এখন কি করবো?
এখন আর কিচ্ছু করার নাই, এই মালগুলো আপনি নিয়ে যান, যখন অন্য ফ্ল্যাটের কাজ করাবেন তখন এই মাল দিয়ে কাজ করাবেন। আর শোনেন ভাই, এ সমস্ত মাল কিনতে গেলি কোনো সময় এ ধরনের লোকের পাল্লায় পড়বেন না। আর এই মাল নিয়ে যান ভাই।
ঠিক আছে ভাই, তাইলে আর কি করার, মালগুলো নিয়েই যাই।
বিভিন্ন জায়গাতেই কিছু কিছু মিস্ত্রি কিংবা কন্ট্রাক্টররা এ ধরনের কাজ করে মালিকের ক্ষতি করে এবং অর্থ আত্মসাৎ করে। তাই কখনোই এ ধরনের অসৎ মিস্ত্রি কিংবা কন্ট্রাক্টরদের অন্ধবিশ্বাস করা উচিত নয়।